নমস্কার বন্ধুরা, আমি বিভাস আর আপনারা দেখছেন Bivash Vlogs। এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার জন্য নবান্নের তরফ থেকে একটি প্রযুক্তির ব্যবহারের কথা বলা হচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে একটা খবর প্রকাশ্যে এসেছে। রাজ্য সরকারের তরফে এবারে কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার অংশ দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে রাজ্য সরকারকে তার কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মেটাতে হবে। তো গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে এমনই নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের সঞ্জয় কারোল ও সন্দীপ মেহতার বেঞ্চের তরফ থেকে। নবান্নের তরফে এই বিষয়ে আদালতের সিদ্ধান্তকে মেনে নিয়ে আরও এক ধাপ অগ্রসর হওয়ার খবর পাওয়া গেছে। প্রযুক্তির সাহায্য নিয়ে এবার রাজ্যের কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার অংশ দেওয়ার একটি নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। গত ষোলোই মে সুপ্রিম কোর্টের যে রায় জানানো হয়েছিল, আগামী ছ সপ্তাহের মধ্যে কর্মচারীদের তাদের বকেয়া ডিএর প্রাপ্য অংশ দিতে হবে বলে। এর পাশাপাশি নির্দেশ দেওয়ার চার সপ্তাহের মধ্যেই এই বকেয়া মেটানোর পদক্ষেপের গতি প্রকৃতির কথা পেশ করতে হবে বলেও আদালত জানিয়েছিল। তো সম্প্রতি ভারতীয় শীর্ষ আদালতের নির্দেশ অনুসারেই দুটি দিক বজায় রেখে কার্যক্রম এগোচ্ছে বলে নবান্ন জানিয়েছে। প্রযুক্তির সাহায্যে সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখভাল করা হবে বলে জানা গেছে। এর জন্য একটি বেসরকারি সংস্থাকে প্রযুক্তিগত সেই পদ্ধতি নির্মাণের দায়িত্ব দেওয়া হচ্ছে। এর মাধ্যমে সরকারি কর্মচারীদের ইন্টিগ্রেট ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম একটি নিজস্ব পোর্টালে গিয়ে তাদের কার্যকালের মেয়াদের তথ্য জানাতে হবে। এখানেই সমস্ত সরকারি দপ্তর অনুমোদিত এবং সরকার পোষিত স্কুল, কলেজ, সংস্থা এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হবে। এখানে কর্মচারীদের দু হাজার নয় সালের জুলাই মাস থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত নিজের নিজের কার্যকালের তথ্য জানাতে হবে। এর পাশাপাশি একই তথ্য জানাবে সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীরাও। এর ফলে রাজ্যের সমস্ত আধিকারিক ও সরকারি কর্মচারীদের ঠিক কতটা পরিমাণ বকেয়া মহার্ঘ ভাতা দিতে হবে সেই বিষয়টি নিশ্চিত করাও সম্ভব হবে। পদ্ধতিতে যেমন রাজ্য সরকার কত সংখ্যায় কর্মচারীদের কত পরিমাণ বকেয়া দিতে হবে তা যেমন জানতে পারবে, তেমনি সুপ্রিম কোর্টের কাছে চার সপ্তাহ পর যে রিপোর্ট দেওয়ার কথা তা দেওয়ার ক্ষেত্রেও সুবিধা হবে।
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে নির্দেশ জারি হওয়ার ছ সপ্তাহ অর্থাৎ আগামী সাতাশে জুনের মধ্যেই সমস্ত সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীদের বকেয়া ডিএ পাঠিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। এই বিষয়কে এক প্রকার সরকারি কর্মচারীদের জয়ী হিসেবেই দেখছেন বেশিরভাগ কর্মচারীরা। আদালতের এই নির্দেশ কার্যকর হওয়ার বিষয়ে যথেষ্ট পরিমাণে আশাবাদী সরকারি কর্মচারীরা। এরকমই ইনফরমেশনাল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন যেটি আসবে সেটিকেও ক্লিক করে রাখো।